আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের মধ্যে আলিয়া ডিজাইনের টু পিস লং হিজাবি গাউনগুলো। খুব সুন্দর সুন্দর অনেকগুলো প্রিন্ট চলে আসছে, একদম নিউ প্রিন্ট বিয়ার্স। আর এগুলা কিন্তু নতুন বছরের নতুন কালেকশন, নতুন প্রিন্ট চলে আসছে। আমরা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, একদমই ফ্যাক্টরি রেডি পাবেন। সরাসরি কিন্তু আমরা কারখানা থেকে তৈরি করে নিয়ে আসি এই গাউনগুলি। সো আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। যারা অনলাইনে সেল করেন আর হচ্ছে যারা শপে সেল, শোরুমে সেল করেন, তারা কিন্তু নিতে পারবেন একদম বিজনেস প্রাইসে। আর হচ্ছে যারা এক পিস দুই পিস নেবেন তারা কিন্তু একদমই হোলসেল অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালেকশন, আমি একটা একটু ডিটেলস দেখিয়ে দেবো, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো। খুব সুন্দর একটা প্রিন্ট, একদম লাইট স্কাই কালারের মধ্যে আছে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। কাপড়গুলো হবে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ডাবল জর্জেট কাপড়। এটা হচ্ছে এই যে এখানে সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এই নেক পোর্শনটাতে। ভিতরে একটা সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার করা আছে হোয়াইট কালার। আর প্রত্যেকটার সাথে কোমরে বেল্ট পাচ্ছেন, অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসটা, এটা 4 কোয়ার্টার হবে। হাতায় একটা এলাস্টিক দেওয়া আছে, স্মোকি যেটা বলে, স্মোকি করা আছে। হ্যাঁ, এই যে হাতায় এলাস্টিক দেওয়া আছে, স্মোকি করা আছে। খুবই সুন্দর এই বেল্টটা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। বডি 36 থেকে এই যে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, এগুলো লং হবে 52 লং। যারা 50-52 পরেন তারা পড়তে পারবেন। 50-52 খুব বেশি তফাৎ না, 52 আছে পারফেক্ট। যদি 50 হয় মানে 50 একটু লং হবে, 50 যারা পড়েন তারা পড়তে পারবেন, 52 ম্যাক্সিমাম পড়তে পারবেন, 52-র বেশি হবে না। একটু ব্যাক পার্ট দেখান, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। একটা একটু আমি ডিটেলসে দেখাচ্ছি, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, সামনে কুচি হবে, পিছনে প্লেন থাকছে। খুব সুন্দর প্রিন্টগুলো সুন্দর, সাথে একটা চমৎকার সেম কাপড়ের সেম প্রিন্টের হিজাব ওড়না পাচ্ছেন। এই যেটা সেম প্রিন্ট সেম কাপড়ের একটা হিজাব ওড়না পাচ্ছেন, এই যেটা, এই যে খুব সুন্দর। লম্বা আছে 75 ইঞ্চির মতো, 70 থেকে 75 ইঞ্চি, আর পাশে আছে 26 থেকে 28 ইঞ্চির মতো। ঠিক আছে, পারফেক্ট। প্রাইস থাকবে 1050। এগুলো 1250-এর গাউন, 1050 টাকা পাচ্ছেন। এটা দেখেন 1050 টাকার দামা কাপড় পাচ্ছেন। যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় বিয়ার্স প্রত্যেকটা। এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট করা প্রিন্ট বিয়ার্স। এত সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে এই গাউনগুলি। এই টপ টু বটম অনেক সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটার প্রিন্টটা তো জাস্ট চোখে লাগার মতো। Same design same print, just colour same design same কাপড় সেম ফেব্রিক, সব কিছু সেম থাকবে, জাস্ট কালার প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা হিজাব ওড়না পাচ্ছেন সেম প্রিন্টের সেম কাপড়ের। কাপড়গুলো প্রিমিয়াম ডাবল জর্জেটের মধ্যে হবে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে। প্রাইস মাত্র 1050 টাকা। পরবর্তী প্রিন্টে যাবো আমরা। এই যে একটা দেখেন, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। চাইলে আপনারা আমাদের শোরুমে এসে দেখে সরাসরি নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, কি সুন্দর দেখেন, কালার এবং প্রিন্টগুলো দেখেন অসম্ভব সুন্দর। প্রাইস মাত্র, ওয়াও, এটা দেখেন একদমই চোখে লাগার মতো। প্রাইস মাত্র 1050, সাথে সেম একটা হিজাব ওড়না পাচ্ছেন। ভিউয়ার্স, একদম নতুন নতুন প্রিন্টগুলো আমরা নিয়ে আসি বাছাই করে করে, সবচেয়ে সুন্দর সবচেয়ে বেস্ট প্রিন্টগুলো আমরা নিয়ে আসি। এই যে এটা হচ্ছে হিজাবটা, হিজাব ওড়না। প্রাইস মাত্র কত? 1050 টাকা। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে যাবো আমরা।
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, একদম লাইট কালারগুলো, সোবার কালার বিয়ার্স দেখেন হোয়াইটের মধ্যে আছে, খুব সুন্দর পিঙ্কিস্ট একটা কালার আছে এটার মধ্যে, ফুললি ফুল। প্রাইস মাত্র 1050। এগুলা কিন্তু একদম রিয়েল ভিডিও দিচ্ছি আমরা মোবাইল দিয়ে ভিডিও জাস্ট, এগুলা কিন্তু কোনো এডিট নাই, কোনো এডিট করা নাই, একদম রিয়েল যা দেখছেন তাই পাচ্ছেন। এগুলা কিন্তু কোনো ছবি নাই, আপনারা জাস্ট ভিডিও দেখে দেখে পছন্দ করে অর্ডারগুলো করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র 1050। চলুন পরবর্তী কালার প্রিন্টে চলে যাব। অনেক কালার প্রিন্ট আছে, অনেক অনেক কালেকশন আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে একটা, প্রত্যেকটা same design, same fabrics, same size, body হবে ম্যাক্সিমাম 42, 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন ম্যাক্সিমাম, 36, 38, 40, 42 ম্যাক্সিমাম, লম্বা 52। যারা 50 52 পড়েন তারা এই গাউনগুলো নিতে পারেন। সেম একটা হিজাব পাচ্ছেন, প্রাইস মাত্র 1050, সেম এই যে প্রাইস মাত্র 1050 টাকা দিয়ে পাচ্ছেন। পছন্দ হলে নিয়ে নেবেন। এই যে কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে, ডাবল জর্জেটের মধ্যে, প্রাইস 1050 টাকা অনলি। পরবর্তী প্রিন্টে যাবো আমরা, ওটা দেন, স্কাই দেন। এই হচ্ছে আর একটা প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট। এই যেটা কাপড়গুলো একদম প্রিমিয়াম সফট হবে পিয়ার্স, খুব সুন্দর। এই যে নেক থেকে শুরু করে একদম জি আপনার নেকের নিচে কিন্তু একটা ক্র্যাপ করা আছে, কুচি আছে সম্পূর্ণ। প্রাইস মাত্র 1050 টাকা। বাকি সাথে হচ্ছে হিজাব পেয়ে যাবেন। এটা হচ্ছে হিজাবটা, সেম প্রিন্ট, প্রিন্টগুলো অসম্ভব সুন্দর ভিউয়ার্স, প্রাইস মাত্র 1050 টাকা। পরবর্তী প্রিন্ট দেখেন, এই যে একটা ইয়েলো কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। সো অবশ্যই ভিডিওটা একটা লাভ লাইক দিয়ে দিবেন, শেয়ার করে রাখতে পারেন চাইলে আপনার আইডিতে, পেজটা ফলো করতে পারেন। যারা চ্যানেলে দেখছেন ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। খুবই সুন্দর প্রিন্টগুলো আছে আজকের, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। নতুন বছরের নতুন প্রিন্ট নিয়ে আসলাম আমরা, এবং প্রত্যেকটা কিন্তু ধামাকা সেলে পাচ্ছেন আপনারা। আমাদের চ্যানেলগুলো দেখবেন, প্রচুর ভিডিও দেওয়া আছে। এই যে এটা হচ্ছে হিজাবটা, প্রাইস সেম মাত্র 1050 টাকা। পরবর্তী প্রিন্ট দেখান, ব্ল্যাকের মধ্যে দেখান, ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা দেখেন কি সুন্দর। ব্ল্যাক কয়েকটা আছে দেখাবো, এত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক কালার, বাকি প্রিন্টগুলো দেখেন জাস্ট অসম্ভব সুন্দর। প্রাইস মাত্র 1050 টাকা। বাকি পার্ট দেখাই দেন, সাথে সেম একটা হিজাব ওড়না পাচ্ছেন, প্রাইস 1050। এটা হচ্ছে হিজাবটা, 1050 টাকা দাম। চলেন পরবর্তী প্রিন্টে যাব। এটা দেখেন, সেম ডিজাইন সেম ফেব্রিক্স, শুধু কালার প্রিন্টগুলো চেঞ্জ হবে। প্রাইস মাত্র 1050 টাকা। এই ফ্লাওয়ারটা দেখেন কি সুন্দর, একদম লাইট একটা পিঙ্ক কালারের মধ্যে হবে। এই যে আলিয়া ডিজাইনের মধ্যে, লং হবে 52, বডি হবে ম্যাক্সিমাম 42, 36 to 42, free size, খোলা লাগবে না, সেম হিজাব। এই যে একটু খুলুন, এই যে সেম হিজাব পাচ্ছেন একটা, প্রাইস মাত্র 1050, two piece collection, wholesale retail available আছে।
এ হচ্ছে আরেকটা প্রিন্টগুলো দেখেন, কাপড়গুলো একদম প্রিমিয়াম বিয়ার, সফট ডাবল জর্জেটের মধ্যে আছে, খুবই সুন্দর। একটু কাছ থেকে যদি আমি দেখাই, same print, top to bottom একই প্রিন্ট হবে। প্রাইস মাত্র 1050 টাকা। আলিয়া ডিজাইনের টু পিস কালেকশন গাউন। এ হচ্ছে হিজাবটা, প্রাইস 1050। এই একটা দেখেন, একদম নিউ প্রিন্ট, নিউ কালেকশন। এই যেটা দেখেন, প্রাইস সেম অনলি 1050 টাকা অনলি। এই যে price 1050, same gown, same print, price same 1050 টাকা অনলি। এ হচ্ছে হিজাবটা। চলুন পরবর্তী কালার প্রিন্ট দেখিয়ে দেবো। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে একটা আছে, এটা দেখেন, এই যে এটা টোটালি ডিফারেন্ট ভিউয়ার্স, চমৎকার colour combination, price same only 1050 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সাথে সেম একটা হিজাব পাচ্ছেন, এই যেটা সেম কাপড় সেম ম্যাচিং পাচ্ছেন, 1050। ব্ল্যাকের মধ্যে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ প্রত্যেকটা গাউন আপনারা দেখে দেখে পছন্দ করে আপনার পছন্দের কালেকশনটা নিয়ে নিতে পারবেন। প্রাইস মাত্র 1050 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, প্রাইস সেম। পরবর্তী কালেকশনে যাব। এই হচ্ছে আরেকটা, প্রত্যেকটা সেম ডিজাইন ছিল আজকের ভিডিওতে, এবং হচ্ছে শুধু কালার এবং প্রিন্টগুলো চেঞ্জ ছিল, প্রাইসটাও সেম ছিল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই গাউনগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে। হ্যাঁ, ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। ডেলিভারি চার্জটা মাস্ট বি বিকাশ করতে হবে, আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন, কারণ ডেলিভারি চার্জ আপনার আগে দিলেও দিতে হবে, পরে দিলেও দিতে হবে। কারোর মধ্যে কোনো কনফিউশন থাকলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আপনার যদি মনে হয় যে আপনার ডেলিভারি চার্জ দিলে প্রবলেম হতে পারে, ড্রেস পাবেন কি পাবেন না, এই ধরনের কনফিউশন হলে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আমাদের শোরুম আছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকাতে আমাদের শোরুম, আপনারা ভিডিও কলে দেখে দেন বিকাশ করতে পারেন, কোনো প্রবলেম নেই। যদি কনফিউশন থাকে, অনেকে আছেন যারা ফুল পেমেন্ট বিকাশ করে দেন, অনেক ফ্রড থাকতে পারে, সেটা আমাদের ইস্যু না, আপনি সেটা দেখে শুনে নেবেন। যেখান থেকে ফ্রড মনে হবে সেখানে আপনি অবশ্যই বিকাশ করবেন না, একটু কথা বলে বা দেখে ভিডিও কলে দেখার সুযোগ আছে, আমাদের শোরুম আছে, তো শোরুমে এসে দেখে নিতে পারেন। সবাই আর শোরুমে আসতেও পারে না, যারা ঢাকার বাইরে থাকে, অনেক দূরে থাকে, অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই আপনারা বিকাশটা করে দিবেন ডেলিভারি চার্জটা। ওই যে বললাম কনফিউশন থাকলে আপনারা কনফিউশন দূর করার জন্য অবশ্যই আপনার ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এই একটা শুধুমাত্র ডেলিভারি চার্জ, আমি ফুল পেমেন্ট করতে বলি নাই, একদম নতুন প্রিন্ট। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বিয়াস ডিটেলসগুলো বলে দিই, আপনার সাইজ, কালার, প্রিন্ট সব কিছু বলে দিই, প্রাইস সহ ডিটেলস বলে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস মাত্র 1050, সাথে সেম একটা হিজাব পাচ্ছেন, এই যে 1050। পরবর্তী প্রিন্টে যাব, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রাইস সেম 1050 অনলি। এই যে চমৎকার হোয়াইটের মধ্যে প্রিন্টটা খুব সুন্দর, একদম মিষ্টি একটা লাইট পিঙ্ক কালারের মধ্যে আছে প্রিন্ট, মাত্র 1050 টাকা দিয়ে। সাথে সেম পাচ্ছেন একটা ওড়না। লাস্ট আর দুই তিনটা প্রিন্ট আছে, আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা আলিয়া কাটের মধ্যেই, এই যে এটা ব্ল্যাকের মধ্যে রেড, চমৎকার। এটা একটু ডিজাইনটা চেঞ্জ বলতে এখানে সেমই আলিয়া ডিজাইন, সামনে টার্সেল আছে, সাইডে ফিতা দেওয়া, এই যে বেল্ট আছে অ্যাডজাস্টেবল, সেম কাপড়ের মধ্যে হবে। আর বাকি সব সেম কাপড়, সেম ভিতরে সেম ইনার দেওয়া আছে, লং সাইজ সব কিছু সেম, প্রাইস সেম 1050। সাথে সেম একটা হিজাব ওড়না পাচ্ছেন। এই যেটা পরবর্তী কালারে যাব, এবার হচ্ছে এটা, এই যে একটা হচ্ছে কালেকশন, প্রাইস সেম 1050। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যেটা খুবই সুন্দর, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম 1050 টাকা অনলি। লাস্ট প্রিন্ট দেখাবো আজকের ভিডিওতে, সেম ডিজাইন আছে বাট একটু লেসটা চেঞ্জ আছে। আলিয়া ডিজাইনের যে লেসটা, এটা হচ্ছে আপনার, ওটা ছিল সিকোয়েন্সের এমব্রয়ডারি, এটা হচ্ছে সুতার, সম্পূর্ণ সুতা দিয়ে করা আছে এই লেসটা। প্রাইস সেম, সেমভাবে। এটা খুবই সুন্দর একটা স্পেশালি এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর, প্রাইস মাত্র 1050 টাকা। সাথে সেম একটা ওড়না হবে, দেখিয়ে দিব। হিজাব ওড়না পাচ্ছেন, প্রাইস 1050। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দেবো। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন।